আর আরজি করের গন্ডগোল আজ নয়, বহু বছর ধরে। এর আগেও কয়েকজন সুসাইড করেছেন, মানে মার্ডার হয়েছেন, মহিলা পুরুষ ডাক্তার, তাদের সুসাইড বলে দেখানো হয়েছে। এখন দেখা যাচ্ছে পুরোপুরি যারা ওখানকার এই অনিয়মিততা বা অন্যায় করে, অপকর্ম, তারা সব টিএমসির শেল্টারে আছে। আর ধীরে ধীরে টিএমসির এমএলএ এমপিরা দেখছি তাদেরকে সাপোর্ট করছে। মমতা ব্যানার্জি প্রাণ লাগিয়ে দিয়েছেন বাঁচাবার জন্য দুষ্কৃতকারীদেরকে, কিসের স্বার্থে, কেন? খালি টাকা পয়সা।
আরও এক ধাপ এগোলেন সুখেন্দু। সিপি বিনীতকে হেফাজতে নিয়ে সিবিআই জেরা চান তৃণমূল সাংসদ। আরজিকর কাণ্ডে মেয়েদের রাত দখল কর্মসূচিকে প্রকাশ্যে সমর্থন জানিয়েছিলেন সুখেন্দু। এবার আরও এক ধাপ এগিয়ে তিনি সিবিআইয়ের হাতে পুলিশ কমিশনার বিনীত গোয়েলের গ্রেফতারির দাবি জানালেন। আরজি করে চিকিৎসকের মৃত্যুকে প্রথমে কেন এবং কারা আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করেছিল তা জানার জন্য এই দুজনকে সিবিআইয়ের হেফাজতে নিয়ে জেরা করা প্রয়োজন বলে মনে করেন তিনি। এক্স হ্যান্ডেলে সিবিআইয়ের কাছে স্বচ্ছ তদন্তের দাবি জানিয়েছেন তৃণমূল সাংসদ। আরজিকরের ঘটনা প্রকাশ্যে আসার পর থেকেই রাজ্যের বিভিন্ন সরকারি হাসপাতালে সুবিচার এবং দোষীদের শাস্তির দাবিতে আন্দোলন শুরু হয়েছে। প্রতিবাদ আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল গত 14ই আগস্ট মধ্যরাতে। তৃণমূলের অনেক নেতাই মেয়েদের সেই রাত দখল কর্মসূচিকে সমালোচনায় বিদ্ধ করেছিলেন। সে সময় রাজ্যের শাসক দলের তরফে কর্মসূচিকে প্রথম সমর্থন করেছিলেন সুখেন্দু। জানিয়েছিলেন তিনি মেয়ের বাবা, নাতনির দাদু। তাই তিনি মনে করেন এই সময় প্রতিবাদে সামিল হওয়াটা জরুরি। 14 তারিখ দক্ষিণ কলকাতার যোধপুর পার্কের নেতাজি মূর্তির সামনে বিকেল 5টা থেকে রাত 8টা পর্যন্ত ধর্নায় বসেছিলেন সুখেন্দু। নিজের মতো করে প্রতিবাদ জানিয়েছিলেন তিনি। এবার আরও এক ধাপ এগিয়ে সিপির গ্রেফতারি চাইলেন তিনি। শনিবার রাতে এক্স হ্যান্ডেলে সুখেন্দু লিখেছেন, সিবিআইকে স্বচ্ছভাবে তদন্ত করতে হবে। কে বা কারা কেন আত্মহত্যার তথ্য খাড়া করার চেষ্টা করেছিল তা জানার জন্য আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ এবং কলকাতার পুলিশ কমিশনারকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। কেন সেমিনার হলের কাছে ঘরের দেওয়াল ভেঙে ফেলা হলো? কেন ঘটনার 3 দিন পর স্নিফার ডগ ব্যবহার করা হলো? এমন বহু প্রশ্ন উঠে এসেছে, এর উত্তর দিতে হবে ওদের। সুখেন্দুর পোস্টের সমালোচনা করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করে লিখেছেন, আমিও আরজিকর কাণ্ডের সুবিচার চাই, কিন্তু সিপিকে নিয়ে যে দাবি সুখেন্দু করেছেন আমি তার তীব্র বিরোধিতা করছি। ঘটনার কথা জানার পর থেকে তিনি যথাসাধ্য চেষ্টা করেছেন। সিপি ব্যক্তিগতভাবে ওর কাজ করেছেন। তদন্ত সঠিক পথেই চলছিল। আমাদের সিনিয়র নেতার কাছ থেকে এই ধরনের পোস্ট দুর্ভাগ্যজনক। সুখেন্দুর এই বিরুদ্ধাচরণ নিয়ে মাঠে নেমে পড়েছে বিজেপি।
তারা ধরা পাবে যদি না পুলিশ এই কয়েকদিনে যে সমস্ত প্রমাণাদি ছিল, যেগুলো ছড়িয়ে ছিটিয়ে ছিল যে অকারেন্সের জায়গায়, সেখানে কোনো যদি পুলিশ তার সাথে যদি কোনো ধরনের ছেড়ছাড় না করে বা তার সাথে কোনো ধরনের যদি তাকে ড্যামেজ না করে, ক্ষতি না করে, তাহলে অবশ্যই ধরা পড়বে।
কালকে আমি দেখলাম মমতা ব্যানার্জি মিছিল করছেন, কার বিরুদ্ধে করছেন আমরা বুঝতে পারলাম না। তার বহু সেলিব্রিটি এমএলএ এমপি তার সঙ্গে দাঁড়িয়ে ছবি তুলছেন। আমি সেই মহিলা সেলিব্রিটিদের জিজ্ঞেস করতে চাই, আপনার বাড়ির মেয়েটির সঙ্গে যদি এই হতো আপনারা কি করতেন? ছবি তুলতেন মুখ্যমন্ত্রীর সঙ্গে?
তিনি অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে নিজে বাঁচতে চাইছেন। আপনাদের কি বাধ্যবাধকতা আছে? যদি মনে হয় ফাঁক আছে, যান ও মহিলা ডাক্তারের বাড়িতে তার বাবা মার সঙ্গে দেখা করে আসুন, কি চলছে ওদের সঙ্গে। আপনারা কবে এর বিরোধিতা করবেন যখন আপনাদের সঙ্গে এরকম ঘটনা ঘটবে? আজ সারা পশ্চিমবাংলার লোকের চোখের জল। আজ টিএমসির নেতারা কোথাও সিপিএম, কোথাও বিজেপির ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। এত বড় নৃশংস ঘটনায় দোষীকে সাজা না দিয়ে সত্য গোপন করা হচ্ছে, সিবিআই না আসুক তার চেষ্টা হচ্ছে, বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, সাসপেন্ড করা হচ্ছে, ট্রান্সফার করা হচ্ছে ডক্টরদেরকে বন্ধ করার জন্য। কিন্তু এটা ভুলে গেলে চলবে না। যেমন বাংলাদেশের সাধারণ মানুষ এগিয়ে এসেছিল, এই পশ্চিমবাংলায় সাধারণ মানুষ এই নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদ করতে রাস্তায় নেমেছেন। আমার মনে হয় সরকার যদি সত্যকে সামনে না আনে, এই সরকারকে সরিয়ে দিয়ে সত্য একদিন সামনে আসবেই।